আজকে মশলা কিন্তু কষছে ওই, তার মানে আজকে সম্বরটা দুর্দান্ত হবে। দেখেছো কালারটা কিন্তু সত্যি খুবই দারুণ এসেছে কালারটা কিন্তু। পুরোপুরি সম্বর রেডি। দেখো কালারটা সত্যি, আমি এক্ষুনি নমক টেস্ট করেছিলাম জানো তো, দারুণ হয়েছে কিন্তু। সত্যি কথা বলতে কি ওর প্রশংসা আজকে না করেই থাকতে পারলাম না। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল দশটা, আমি আমার ব্লগটা সকাল দশটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে দশটা বেজে গেছে, তার আগে সমস্ত বাসি কাজ শেষ করে স্নান করে, স্নান করার আগে কিন্তু কাপড়গুলোও কেচে নিয়েছি, কারণ অনেকগুলো কাপড় ছিল। আর পুজোটাও সেরে জাস্ট এখনই এলাম, কিন্তু নাস্তা করিনি, এখনই যাব নাস্তা করতে। এই দেখো কাপড়গুলো সমস্ত আজকে ধোয়া হয়ে গেছে। যেই সময় জল এসেছিল সেই সময় কিন্তু কাপড়গুলো ধুয়ে নিয়েছি, তারপরে গিয়ে স্নান করেছিলাম। আর এপাশে একে দেখতে পাচ্ছ, ওর কথা বলাই হয়নি welcome থেকে। তো একে দেখতে পাচ্ছ সকাল থেকে একটা ভালো চাকরি দিয়েছি, কি বলতো, ওই যে পাশের বাড়ি আন্টি যে তগরিকাই দিয়েছিল, আর এতগুলো থেকে গেছে জানো, তার শুকিয়েও গেছে, প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে না, সেই জন্য তগরিকাইগুলো না সব শুকিয়ে গেছে। তাই ভাবছি আজকে তগরিকাইগুলো ওর মধ্যে যতগুলো ভালো আছে ততগুলো ছুটি নিয়ে আজকে আর একবার সম্বর বানিয়ে নেব। আর ও কিন্তু ছাড়ানোর সময় বিরক্তই হচ্ছিল, বলছিল এগুলো আর আমি ছাড়াতে পারবো না, এর মধ্যে একটাও ভালো নেই, কোনটা কালো আর কোনটা কি হয়ে গেছে বলো তো, পোকা খেয়ে নিয়েছে, বলছে আমি আর ছাড়াতে পারবো না জানো তো। আমি বললাম যে তার মধ্যে যতগুলো ভালো আছে ওইগুলো নিয়ে নাও, আর একবার সম্বর বানিয়ে নেব। কারণ যে যে জিনিসটা দেয় ভালোবেসে কিন্তু আমি নেই, কিন্তু আমি নষ্ট করি না জানো তো। তো তার মধ্যে যেটা ভালো আছে ওইটাই নিয়েই কিন্তু আজকে বানাবো তরকারিটা। আর থেকে গেল বলতে কালকে আমরা মহীশূরে চলে গেছিলাম, তোমরা তো সবাই জানো। আর মহীশূরে যে চলে গেছিলাম পরশু দিন বানিয়েছিলাম সম্বরটা, কালকেই হয়ে গেল আমাদের সবার। আরও তোমরা বিশ্বাস করবে না, আরও এইটুকুনি আছে ওই সম্বরটা, আজকে তিন দিন হয়ে গেছে ওই সম্বরটা আছে। কিচেন রুমে গেলে তোমাদেরকে দেখাবো। কালকে যে মানে মহীশূর থেকে আসার পরে যে ভাতটা যে বানিয়েছিলাম ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম ভেন্ডি আর আলু ভাতে দিয়ে দিয়েছিলাম, তো ওইটা দিয়ে আধা ভাত খেয়ে নিয়েছিলাম আমরা, আর সম্বর দিয়ে অল্প দুটোই ভাত খেয়েছি জানো তো, সেই জন্য সম্বর আবার থেকে গেছে। তো যাই হোক, সকাল থেকে যে কাজ ছিল সমস্ত শেষ তো করে নিয়েছি, কিন্তু নাস্তা করা হয়নি, খিদে পেয়ে গেছে প্রচণ্ড, দশটা বাজতে যায়। তো যাই এবার নাস্তাটা নিয়ে আসবো। আর আজকে নাস্তাটাও কি বানিয়েছি ওটাও তোমাদের সঙ্গে যখন শেয়ার করবো আমার মতো ঠিক তোমরাও হাসবে। আগে নিয়ে আসি প্লেটে, তারপরে গিয়ে তোমাদেরকে বলছি আজকে নাস্তাতে কি বানিয়েছি। নিয়ে চলে এসেছি সকালবেলার নাস্তা দুজনের জন্য। উপরে দিয়েছি কিন্তু শসা, পেঁয়াজ, টমেটো সস আর Green chilli sauce. নাস্তাটা দেখে আজকে বুঝতে পারছো আজকে কি নাস্তাটা বানিয়েছি, বলছি দাঁড়াও তোমাদেরকে। আগে নাস্তাটা করে নাও, তারপরে গিয়ে তগরিকাইটা ছাড়াবে, আমিও ছাড়িয়ে দেবো জানো তো, তুমি টেনশন করো না।
আমি ছাড়াতে পারবো না, তুমি ছাড়িয়ে দাও।
সকাল থেকে বলছিল যে আমাকে দাও আমি ছাড়িয়ে দেবো, তুমি এটা নিয়ে টেনশন করো না, তুমি অন্য কাজ করো, আমি এটাকে ছাড়িয়ে দেবো। আর এখন যেই ছাড়াতে বসেছে বলছে আমি আর ছাড়াতে পারবো না। তো সকালে নাস্তা বানিয়েছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি বানাতে গেছিলাম সিমাই রুপিট, কিন্তু মশলা কড়াইতে করে নিয়েছি, মানে রেডি করে নিয়েছি মশলা কড়াইতে, শুধু সিমাই সিমাইটা দেব। তো সিমাই যখন বের করতে যাই তখন দেখি এইটুকুনি সিমাই, তখন মাথাতে হাত দিয়ে বসে পড়েছি গ্যাসটা লো করে। তখন কি করব ভাবলাম যে চাউমিন ছিল জানো তো, যে চাউমিন অল্প টুকরো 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 করে ওটাও আর সিমাইয়ের সঙ্গে মিক্স করে দিয়েছি। তারপরে দেখলাম অল্প হয়ে গেছে, মানে তিনজনের জন্য হবে না সকালবেলা নাস্তাতে। তারপরে মাথায় বুদ্ধি হলো, এক প্যাকেট ম্যাগি ছিল জানো তো, ম্যাগিটাও ওর উপরে ছোট ছোট টুকরো টুকরো করে ম্যাগির মশলা ম্যাগিটাও একসঙ্গে দিয়েই কিন্তু আজকে বানিয়েছি। কি হাসি পাচ্ছিল সকালবেলা জানো তো।
হুম, মিক্স নাস্তা
হ্যাঁ মিক্স নাস্তা, আজকে কিন্তু মিক্স নাস্তা বানিয়েছি।
ভালো হয়েছে,
হুম, আর এইরকম কিন্তু আজকে প্রথমবারই বানালাম। তোমরা যারা সকালবেলা নাস্তা কিংবা দুপুরবেলা কোনো খাবার বানাতে যাওয়ার সময় এইরকম হয় নাকি কমেন্টে অবশ্যই জানাবে। আমার সঙ্গে তো হয়েছে এইরকম করে, বললাম তোমাদেরকে। তো তুমি বলো আজকে মিক্স নাস্তাটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
আমিও নিজে ভাবতে পারিনি যে এত সুন্দর হবে আর এইরকম করে বানাবো আজকে। সত্যি ভালো হয়েছে না? উপরে সসটা দিয়ে দিয়েছি না, না আরে উঠছেও না, বারবার স্পুন থেকে পড়েই যাচ্ছে।
তুমি খাও, তুমি খাও।
আমি খেয়ে নিলাম, সব খাবো না, তোমাকেও দেবো।
হুম।
ভালো হয়েছে কিন্তু, ম্যাগি মশলাটা দিয়ে দিয়েছি না, খুব সুন্দর হয়েছে কিন্তু স্মেলটা। নাস্তা করার পরে বসেছিলাম, নাস্তা করা শেষ করে ওর সঙ্গে গল্প করে বসেছিলাম। এগারোটা এখন বাজে কটা দেখো, সাড়ে বারোটা বাজতে যায়। এইটুকুনি শুধু খালি পরিষ্কার করে নিতে এইটুকুনি বেরিয়েছে, দেখেছ? মানে এতটুকুনি ভালো, আর এর মধ্যে যে যতগুলো দেখতে পাচ্ছ ঠিক ততটুকুনি খারাপ বেরিয়েছে, দেখেছ? আর ও বলছে যে তুমি ছাড়াচ্ছ কেন, ফেলে দাও। যে হোক ভালোবেসে দিয়েছে, তাকে ফেলে দেওয়াটা মানে অপমান করা বলতে গেলে। কিন্তু আমি ফেলবো কেন, সময় আছে, তারপরে বাড়িতে কি রান্না করবো এটা না হলে, আছে সবজি আছে, নেই যে সেরকম কোনো কথা নয়, সবজি আছে, কিন্তু আমি নষ্টটা খুবই কম করি বাড়িতে, সত্যি কথা বলতে গেলে। তো সেই জন্য বলছে তোমার ধৈর্য আছে, সেই জন্য তুমি এতক্ষণ বসে ছাড়াচ্ছ, আমি হলে পারতাম না। আর সত্যিকারেও ও আর ছাড়িয়ে দেয়নি। ওই যে নাস্তা করার সময় বলেছিল যে আমি আর ছাড়াতে পারবো না, তুমি ছাড়াও, এ কথাটা সত্যি সত্যি, সে আর ছাড়ায়নি। ততক্ষণ থেকে আমি বসেই ছাড়াচ্ছি, আর লাস্টে এইটুকুনি বাকি আছে, ওইটুকুনি ছাড়িয়ে দিলেই কিন্তু যাব আমি কিচেন রুমে।
দুপুরের জন্য খাবার বানাতে। ভাগ্যিস আজকে যাই হোক আমি কাপড়গুলো সব কেচে শুকিয়ে দিয়েছি, নাহলে আজকে আমাকে রান্না শেষ করে ওপাশে কাপড় কাচতে যেতে কিন্তু আজকে সত্যিই বিকেলবেলা হয়ে যেত। তগরিকাইগুলোকে ভালোভাবে ধুয়ে সেদ্ধ বসে দিয়েছি, সঙ্গে আলু আর বেগুনটা দিয়েছি, আর দিয়েছি লবণ আর হলুদ। গ্রাইন্ডারে মশলা পিষে নিয়ে চলে এসেছি, এই দেখো, দেখেছো? শুধু গুঁড়ো মশলাগুলো দিতে বাকি আছে, ওই ছোঁকার সময় গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দেবো কারি পাতা, তারপরে ওই মশলাটা দিয়ে দেবো। মশলাটা কড়াইতে দিয়ে কিন্তু আমি ওপাশে চলে গেছিলাম, এসে দেখি খুন্তিটা ওই ধরেছে। আজকে মশলা কিন্তু কষছে ওই, তার মানে আজকে সম্বরটা দুর্দান্ত হবে। দেখেছো কালারটা কিন্তু সত্যি খুবই দারুণ এসেছে কালারটা কিন্তু, দেখেছো? ওয়াও, আজকে কিন্তু খেলে বোঝা যাবে না, এটা আজকে গ্যারান্টি আমি দেব, কারণ মশলাটা দেখেই আমি কেন আমার বন্ধুরাও কিন্তু বুঝতে পেরে গেছে যে আজকে সম্বরটা কিরকম হতে চলেছে।
খেলে বোঝা যাবে কিরকম টেস্ট।
আর আজকে কিন্তু রাইস কুকারেই আমরা রান্না করব, না কি বলো?
কড়া কড়াইতে মশলাটা কষিয়ে দিই, তারপরে ওই সেদ্ধ এতে ঢেলে দেবো।
মশলাটা হ্যাঁ হ্যাঁ, এপাশে কিন্তু তগরিকাই সেদ্ধ হয়ে গেছে, এই দেখো, শুধু বাকি মশলাটা ওর উপরে দিতে। আর আজকে তোমরা বিশ্বাস করবে না, তগরিকাই আজকে ডবল ডবল রান্না হচ্ছে। দেখো দুদিনের আগে যে রান্না করেছিলাম ওটা কিন্তু এখনো আছে, এইটুকুনি আছে, এটা আমি খেয়ে নেব। এখনো ভালো আছে, কিন্তু তোমরা ভাববে না এটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে? কর্ণাটক ওয়েদার কিন্তু মিডিয়াম থাকে, তার জন্য সবজি বলো ভাত বলো সমস্ত কিছু কিন্তু খুবই ভালো থাকে। তো যাই হোক, মশলাটা কিন্তু এপাশে কষানো হয়ে গেছে, শুধু রাইস কুকারে ঢালতে বাকি আছে। আমি ঢেলে দেবো নাকি?
তুমি ঢেলে দাও।
দাও। মশলার স্মেলটা কিন্তু সত্যি দারুণ আসছে, কিন্তু পুরো চিকেন কষা মতন স্মেলটা আসছে। আর কালারটা দেখেছো তো দারুণ হয়েছে। এর সঙ্গে শুধু মাংসটা দরকার ছিল গো এই মশলাটাতে, সত্যি। কড়াইটা ধুয়ে জলটা দিয়ে দেবো ওর মধ্যে।
হুম, ধুয়ে জল দিয়ে দাও।
কারেন্ট যখন আছে বেকার গ্যাসটা পুড়বো কেন, তার জন্য রাইস কুকারে বসিয়ে দিয়েছি আজকে সম্বরটা। যতটুকুনি জল দরকার দিয়ে তো দিয়েছি। আর সত্যি কথা বলতে কি, এত দিন আমি এতবার সম্বর বানিয়েছি, এর মতো কালার কিন্তু আমি আজ পর্যন্ত করতে পারিনি। আজ যা ও কালারটা করে দেখালো, একবার দেখাও কালারটা, এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, শুধু দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে, এত সুন্দর হয়েছে কালারটা। পুরোপুরি সম্বর রেডি। দেখো কালারটা, সত্যি আমি এক্ষুনি নমক টেস্ট করেছিলাম জানো তো, দারুণ হয়েছে কিন্তু, দারুণ হয়েছে। উপরে শুধু খালি ধনে পাতা ছিটিয়ে দিলেই বাস। এই দেখো, দেখেছো খুব সুন্দর হয়েছে, কালার যেমন হয়েছে খেতেও তেমন হয়েছে।
টেস্ট করেছিলে, ভালো হয়েছে?
হ্যাঁ অসাধারণ হয়েছে। তোমার জন্য একটু বাটিতে দেবো, দাঁড়াও ঠান্ডা হোক। ধনে পাতা এক্ষুনি দিয়েছি, ঢাকনা দিয়ে রেখে দিই, ধনে পাতার স্মেলটাও ওর মধ্যে থেকে যাবে, তারপরে গিয়ে তোমাকে দেবো। ততক্ষণে এটা ধুয়ে নিয়ে ভাতটা বসিয়ে দিই।
ভাতটা বসিয়ে না।
হ্যাঁ
হুম, গরম আছে না?
আজকে তো পেট ভর্তি করে ভাত খাবো, সত্যি কথা বলছি। এতদিন সত্যি কথা বলতে কি এতদিন আমি রান্না করেছি, ওর মতো আমি টেস্ট বলো একবারও আমি করতে পারিনি। রান্নাটা ও খুবই সুন্দর করে, খুবই সুন্দর করে বানায় রান্নাগুলো। রাইস কুকারটা ধুয়ে নিয়ে এপাশে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এপাশে ওর জন্য অল্প বাটিতে তরকারি সাফ করে নিয়েছি। কই গো কোথায় গেলে? তোমার জন্য তরকারি ঠান্ডা করে রেখেছি,
এই তো এসে এসেছি।
গরম আছে নাকি দেখো, আগে টেস্ট করে তারপরে গিয়ে বলো।
গরম আছে,
আমি তো টেস্ট করে নিয়েছি আর আগে থেকেই বলে দিয়েছি কেমন হয়েছে। তুমি রান্না করেছো, এখন তুমি টেস্ট করে বলো কেমন হয়েছে।
ভালো হচ্ছে, টেস্ট করলাম একটু।
হুম, গরম।
গরম
আমি বেশি গরম খেতে পারি না, তুমি যেরকম খেয়ে নাও আমি খেতে পারি না। সত্যি কথা বলতে কি, সত্যি কথা বলতে কি ওর প্রশংসা আজকে না করেই থাকতে পারলাম না, কারণ এত সুন্দর বানায় তরকারি তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর বানায়।
ভালো হয়েছে।
আর যে ভালো কাজ করে ওর সামনে প্রশংসা করাটা কিন্তু উচিত নয়, কিন্তু এক একবার
ঠিক বলেছ।
কিন্তু এক একবার প্রশংসা করাটাই দরকার, কারণ যে ভালো কাজ করে ও প্রশংসা পাওয়ারই যোগ্য, তাই না? এক একবার ওর আড়ালে প্রশংসা করেছি, আবার এক একবার ওর সামনেই প্রশংসা করেছি। আর সত্যি কথা বলতে কি, সত্যি কথা বলতে কি ওর প্রশংসা আজকে না করেই থাকতে পারলাম না। এমনিতে খুবই ভালো, খুবই ভালো। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো, কি তাই তো?
হুম, বাই।
বাই।